Jhargram জেলার Sankrail ব্লকের ঘোড়াপাড়া গ্রামের বাসিন্দা এবং পেশায় শিক্ষক কিসুন বেসরা বুধবার কুলটিকরী পোস্ট অফিসের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি বিশেষ চিঠি পাঠিয়েছেন। আগের দিন অর্থাৎ মঙ্গলবার তিনি একই বার্তা রাষ্ট্রপতির দপ্তরে ইমেল মারফত পাঠিয়েছেন। চিঠির মাধ্যমে কিসুন এবং তার মতো আরও অনেক যোগ্য অথচ চাকরিচ্যুত শিক্ষক তাদের দীর্ঘদিনের ন্যায়সঙ্গত দাবির প্রতি রাষ্ট্রপতির দাবি দৃষ্টি আকর্ষণ করেছেন। কিসুন বেসরা জানান, আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও আজ কর্মহীন। দীর্ঘদিন স্কুলে পড়িয়েছি, অথচ আজ আমরা চাকরিহীন। আমাদের একটাই দাবি, পুনরায় চাকরিতে বহাল হওয়ার সুযোগ দেওয়া হোক এবং সম্মানের সঙ্গে স্কুলে ফিরে যেতে দেওয়া হোক। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, চাকরি না পেলে তারা পরিবার পরিজনদের নিয়ে স্বেচ্ছা মৃত্যুর অনুমতি প্রার্থনা করতে বাধ্য হবেন। তিনি স্পষ্ট করেন, এটি শুধুমাত্র হতাশা থেকে নয়, বরং ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা রক্ষার এক কঠোর আবেদন।
আজকে আমি যে আজকে বা আমাদের কাল থেকে আমাদের রাষ্ট্রপতির মাননীয় রাষ্ট্রপতির কাছে আমাদের চিঠি বার্তা পাঠানোর কথা ছিল এবং কাল থেকে আমরা মেলের মাধ্যমে পাঠিয়েছি রাষ্ট্রপতি ম্যাডামের কাছে, এবং আজকে আমরা বাই পোস্ট পোস্টের মাধ্যমে পাঠালাম। তো আজকে আমি কুলটিকরি উপডাকঘর বিভাগ থেকে আমি আমার পোস্টের মাধ্যমে পোস্ট অফিসের মাধ্যমে আমার চিঠি পাঠালাম রাষ্ট্রপতি ম্যাডামকে। তো এই চিঠির মূল যে বিষয়গুলো আছে যে আমাদের ন্যায় বিচার পাইয়ে দেওয়া হোক, আর না হলে আমাদের সপরিবার সমেত স্বেচ্ছা মৃত্যুর একটা আবেদনের মঞ্জুর উনি যাতে করেন। কারণ আমরা ন্যায় বিচার না পেলে, কারণ আমরা সাত বছর চাকরি করেছি, সাত বছর চাকরি করার পর যোগ্য থাকার সত্ত্বেও আজকে আমরা চাকরিহারা, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে বলেছে এবং সেই হিসাবে সেই জন্য আমরা রাষ্ট্রপতির কাছে আমরা যতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা আছি এবং শিক্ষাকর্মী আছি সবাই কিন্তু আমরা মেলের মাধ্যমে কালকে পাঠানো হয়ে গেছে এবং কালকে কিছুজন আমাদের শিক্ষক শিক্ষিকা হাট অর্থাৎ পোস্টের মাধ্যমে পাঠিয়েছেন এবং আজকে আমি কালকে মেলের মাধ্যমে পাঠিয়েছি, আজকে আমি বাই পোস্টের মাধ্যমে পাঠালাম কুলটিকরি উপ ডাকঘর বিভাগের পোস্ট অফিস থেকে। তো আমাদের একটাই দাবি, যা আমরা যেহেতু যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা যাতে চাকরি পুনর্বহাল হতে পারি এবং সসম্মানে স্কুলে যেতে পারি, এই দাবিগুলো নিয়ে আমরা ম্যাডামকে মেল পাঠালাম আর এবং চিঠি পাঠিয়েছি। এবং আমরা যাতে যদি আমরা ন্যায় বিচার না পাই এবং সেই দাবিটাও আমরা তুলেছি, যদি আমরা ন্যায় বিচার সুপ্রিম কোর্ট থেকে যদি না পাই কিংবা রাষ্ট্রপতি ম্যাডামকেও এই বার্তা আমরা পাঠাচ্ছি, ন্যায় বিচার যদি না দিতে পারেন তাহলে আমরা স্বেচ্ছা মৃত্যুবরণের একটা সপরিবার সহ একটা আমাদের যে আবেদন ওটা যাতে উনি মঞ্জুর করেন এবং আমরা যাতে স্বেচ্ছা মৃত্যুবরণ করতে পারি, সেই আবেদনটাও রাষ্ট্রপতিজি অর্থাৎ ম্যাডামের কাছে আমরা রেখেছি, মাননীয় রাষ্ট্রপতির কাছে। তো এটাই আমাদের আজকের যে চিঠির মাধ্যমে আমরা বার্তা পাঠালাম।
এই ঘটনার মাধ্যমে আবারও সামনে এলো রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্যার গভীরতা এবং তার মানবিক দিক। চাকরিচ্যুত শিক্ষকদের এই আন্দোলন কেবল চাকরির পুনর্বহাল নয়, বরং একটি বৃহত্তর ন্যায় বিচারের দাবিতে রূপ নিচ্ছে।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।